Welcome to Bangladeshi কৃষি খামার ফ্রম মালয়েশিয়া। আমরা আমরা আপনাদেরকে দেখাবো আমরা মালয়েশিয়ার আমাদের কৃষি খামার। ওপরে লাউ, নিচে ভেন্ডি। এগুলো বাংলাদেশের থেকে নিজস্ব তৈরি করা, বিছন দিয়ে তৈরি করা, বীজ দেওয়া ভেন্ডি, হাইব্রিড ভেন্ডি। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রজেক্ট খুবই লাভজনক, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই যে লাউ এখানে আছে, লাউ আছে বর্তমানে এক একর জায়গায় লাউ আছে। প্রতিদিন লাউ ওঠে প্রায় দুইশো আড়াইশো কেজি, দুইশো কেজি মতো ওঠে, দুইশো বিশ কেজি, দুইশো কেজি এরকম ওঠে। বান যাতে পড়ে না যায় এই জন্য এগুলা ঠিকঠাক করছে। আমরা আমরা লাউ কাটতেছি। লাউয়ের ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো,
একবারে দেশি লাউ গো, কচি লাউ, একবারে কচি কচি লাউ,
একেবারে দেশি লাউ, মানে অরিজিনাল বাংলাদেশের থেকে আমরা বীজ বাড়িতে একটা গাছ লাগাইয়া সেই গাছের থেকে বীজ তৈরি করে নিয়ে আসা। তাহলে আমরা কোন কোম্পানির বীজ তৈরি করে আমাদের নিজস্ব তৈরি করা বীজ।
একবারে কচি কচি
এই লাউ যদি কেউ একবার খায় সেই লাউ খোঁজা লাগবে বাজারে, সেই স্বাদ।
লাউ আর লাউ, এত লাউ ধরছে। হ্যাঁ, লাউ আর লাউ, এত লাউ ধরছে। এই যে জ্বালা, আমার ভাই লাউ কাটতেছে।
তিন বাগল লাউ হয়ে যাবে, এইটুকু এক বাগল হয়ে গেল।
হুম,
লাউ আর লাউ, স্বাদের লাউ বানাইলো বৈরাগী, লাউ আর লাউ, শুধুই লাউ, খালি মধু মধু, শুধু মধু, শুধু মধু, লাউ না, শুধু মধু।
এখানে আজকে প্রায় তিনশো কেজি লাউ উঠবে, তিনশো কেজি।
তিনশো কেজি তো হবে ইনশাল্লাহ।
হুম,
প্রতিদিন ওটা দুইশো বিশ কেজি, দুশো।
দেখেন ভাইরা কিভাবে লাউ কাটতেছে। আজকে ওদের টার্গেট তিনশো কেজি লাউ তুলবে।
এই যে সত্তর কেজি হয়ে গেল প্রায়।
দেখেন এই এক বাকল হয়ে গেছে।